তো এই যে অলরেডি একটা নারকেল পাড়া হইছে, আর এই তো দুইটা। ফাইটে গেছে না? না ফাটে নাই।
ও মুরগাটা নেবে না।
আসসালামু আলাইকুম। সকাল সকাল আমাদের বাজার নিয়ে চলে আসছে আমার হাজবেন্ড। কি বাজার নিয়ে এসো তোমরা?
আও, অনেক মাছ আছে, বাজার আছে।
তো বাজারগুলো হচ্ছে এক এক করে ঢালা হচ্ছে, কি কি বাজার। সকালের বাজার যেহেতু টাটকা থাকে গ্রামের বাড়ির।
আনছে কি মাছ করবেন না?
আচ্ছা, দেখো।
জাতীয় মাছ।
আমাদের জাতীয় মাছ পাঙ্গাস, এটা হচ্ছে আমার অনেক পছন্দের, তার জন্য আমার হাজবেন্ড নিয়ে আসছে। এটা হচ্ছে যেটা বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছে, খুব তাজা। না, নদীর।
ও মুরগাটা নেবে না।
ওই যে হচ্ছে মুরগির মাংস তো হচ্ছে সকালে নাস্তা করতেছি, রুটি গরম গরম। এই যে আপনাদের ভাইও হচ্ছে খাচ্ছে রুটি দিয়ে মুরগির মাংস দিয়ে। তো আমরা হচ্ছে বাহিরেই হচ্ছে বসে বসে খাচ্ছি, ঘরের মধ্যে যাইনি। রাতো মুরগি?
রাতো মুরগি তো দেশি মুরগি।
তো কি জানি গুলো রাতো মুরগি?
না, দেশি মুরগি।
তা মুরগি থুয়ে দেন, একটা কাইটটা থুয়ে দেন, একটা হ্যাঁ করে বুনা করে দেন।
না, সব
আরে না।
হ্যাঁ, সব এক লাগে খাইলে হয়। ওইব।
বিকালবেলা আনবো যা করবো।
আমাকে এই ডিশটা ওই মনে করে রয়েছে, আনতে।
ইচ্ছা।
আর এই কাটু মাথা দেখ।
হ্যাঁ, কাতর দিয়া মতন।
এই জন্য, ওই জন্য হাতে বানি করছে।
মাথা তো এটা দুই পিস করতে হইব, নাহলে খাইতে পারবেন না। হাসিবা খাইবো? হাসিবা। মজা লাগে না? মাছটার তেল হইছে।
হাসিবা।
এই গাছের নারকেলগুলো খুবই মিষ্টি এবং অনেক মজা। আমি যখনই আসি আমার শ্বশুর বাড়ি, তখনই হচ্ছে এই গাছের নারকেল আমি খাই। গাছে কি নারকেল তিনটাই আছে না? তিনটাই পারবো। আসো, এখানে আসো, আসো। তো এই যে অলরেডি একটা নারকেল পাড়া হইছে, আর এই তো দুইটা। ফাইটে গেছে না? না ফাটে নাই। তার একটা নারকেল হচ্ছে পাড়া হচ্ছে অবশেষে। এই নারকেল গাছের নারকেলগুলো খুবই মিষ্টি এবং খুবই মজা।
এইটা নাই, আর একটা আছে।
তার একটা গাছে হচ্ছে নারকেল আছে, তো ওইটা হচ্ছে আজকে পারবো না, তার একদিন পারবো। তো এই যে তিন
কি বলে, যা যা, ওইটা না পেয়ে যা।
আচ্ছা, নারকেল পাড়া হচ্ছে একটা।
ওই তুই যা, এটা চলে যা। গাড়ি কি করে দাও না, আম কাটি আম।
হ্যাঁ, আম তেমন খায় না, একা লেচু।
পাগল পাগল, তো নারকেল দিম না?
না বাইজে তো নারকেল দিম না আজকে। বাইজে তুমি নারকেল খাইবা? তোমার দিম না, যাও।
ওরা নারকেল নারকেল না দিয়ে নারকেল খাইবো, এ নারকেল খাইলে পেট পাতইব।
হাসিবা নারকেল খাইবা? তুমি খাইবা?
আর বাইক বাজার খাইলে পেট পাতইব না বাইক না।
নারকেল খাইবা না? মামা নারকেল কাটতেছে। বাত্তি নারকেল
এটা নারকেল মিষ্টি,
মিষ্টি।
মেলা মিষ্টি এটা নারকেল। দিব দিব।
একদম কলিজা ঠান্ডা করার মতন একদম ফ্রেশ ডাবের পানি। তো আজকের মতন ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।